তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে টপিকটি আমি রেখেছি সেটি হচ্ছে ব্যাকরণ বিষয়ের এবং শব্দরূপ, সংস্কৃত ব্যাকরণের শব্দরূপ। তো এই শব্দরূপ থেকে তোমাদের প্রশ্ন পড়বে এমসিকিউ টাইপ, এবং তোমাদের অনেকের আমি রিকোয়েস্ট পেয়েছিলাম শব্দরূপ থেকে ভিডিও করার জন্য। তো কোন কোন প্রশ্ন পড়তে পারে, কেমন পড়বে, সব কিছুই আমি আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই শব্দরূপ যেটি আমাদের রয়েছে সিলেবাসের মধ্যে, তো তোমরা যদি সূচিপত্রে চলে যাও, যে কোনো তোমাদের যে রেফারেন্স বই আছে সেই সূচিপত্রে গেলে তোমরা দেখতে পাবে এখানে শব্দরূপের চার্ট করা আছে, যেখানে অজন্ত শব্দ বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী। সংখ্যাবাচক শব্দ এক, দ্বি, এটা তিন লিঙ্গে করতে হবে। আর সর্বনাম শব্দ অসমত, যুষ্মত, এগুলোই কিন্তু শব্দরূপের মধ্যে পড়ছে। তো এর মূল যে প্রশ্ন মান বা মার্কস যেটা আসবে সেটা হচ্ছে কিন্তু 3। তো যাই হোক, কেমন প্রশ্ন পড়বে আমাদের দেখতে হবে। তো এখানে তোমাদেরকে বলে রাখা প্রয়োজন, শব্দরূপের ক্ষেত্রে বা ব্যাকরণের ক্ষেত্রে কিন্তু কোনো সাজেশন হয় না। আমাদেরকে অবশ্যই এগুলো একটু বুঝতে হবে, না বুঝলে কিন্তু সাজেশানের বা সাজেশান হয়তো লাগবে, কিন্তু এগুলো মুখস্থ করে গেলে, ধরো এক বচন মুখস্থ করে গেলে তোমাকে দ্বিবচন দিল বা বহুবচন দিল, তাহলে তো তুমি পারবে না। তাই তোমাকে কিছুটা নিয়ম অবশ্যই জানতে হবে, নিয়ম না জানলে কিন্তু মুশকিল আছে। তো যারা নিয়ম অনেকেই জানে না বা অনেকের অসুবিধা আছে, তো যদি তোমরা এই ভিডিওটি দেখো আশা করছি তোমাদের কিছুটা হলেও উপকার হবে। তো তোমরা দেখো যে শব্দরূপে আমাদের প্রথম থেকেই একটু কি জানতে হবে না, শব্দরূপ বিভক্তির পরিচয়, যার দ্বারা সংখ্যা ও কারক সম্পর্কে জ্ঞান লাভ হয় তাকে বিভক্তি বলা হয়। অর্থাৎ বিভক্তির সংজ্ঞা তোমরা করবে, যেখানে সংস্কৃতে বলা হচ্ছে সংখ্যা কারক ও বোধয়িত্রী বিভক্তি। এই বিভক্তিকে আমরা দুভাগে ভাগ করতে পারি, সুবিভক্তি বা শব্দ বিভক্তি এবং তিং বিভক্তি বা ধাতু বিভক্তি। তো আমরা এখন সুবিভক্তি বা শব্দ বিভক্তি পড়ব। তো সুবিভক্তি প্রাতিপদিকের উপরেই কিন্তু প্রাতিপদিকের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে গঠিত হবে, যেমন প্রাতিপদিক যুক্ত বিভক্তি সমান পদ। এই সুবিভক্তির 7টি থাকবে, প্রথমা থেকে সপ্তমী এই 7টা বিভক্তি থাকবে এবং 3টি বচনে মোট 7 3 21টি কিন্তু রূপ হবে। যেমন এখানে একটা সূত্র রয়েছে, সুবিভক্তির যে সূত্রটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে শব্দরূপের সূত্র। এই সূত্রটা হয়তো অনেকের মাথায় ঢুকবে না, কিন্তু সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করবে। মুখস্থ করলে তোমরা লাভ পাবে কি সেটাও আমি বলছি। যেমন দেখো, প্রথমা থেকে সপ্তমী 7টা বিভক্তি রয়েছে, আর সম্বোধন একটা পদ, এটাও একটা বিভক্তির সঙ্গে রয়েছে, কিন্তু এটা বিভক্তি নয়।
তো এভাবে পড়বে তোমরা। এখানে দেখো এক বচন, দ্বিবচন, বহুবচন, সিঙ্গুলার, ডুয়েল, প্লুরাল। তো প্রথমা যেটি রয়েছে সু ঔ যশ, দ্বিতীয়া হচ্ছে অম ঔট সস, তৃতীয়া টা ভ্যাম ভিস, চতুর্থী এ ভ্যাম ভস, পঞ্চমী ওসিভ্যাম ভস, ষষ্ঠী ওস ওস আম, সপ্তমী ই ও সুপ, আর সম্বোধনা সু ঔ যশ। তো যারা পড়নি তাদের কাছে এটা তো একটু অ্যাবসার্ড বা অন্যরকম মনে হবে, তবুও বলছি এটা মুখস্থ করবে, কারণ এখানে যে ব্র্যাকেটে যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু তোমাদেরকে শব্দরূপ ঠিক করার কাজে লাগবে। যেমন এখানে বিসর্গ রয়েছে, এখানে বিসর্গ রয়েছে, দন্তস্বয় হসন্ত যেখানে সেখানে দেখবে বিসর্গ হবে, যেখানে যেখানে দন্তস্বয় হসন্ত, যেখানে দেখছো এই যে আম আছে বা নাম আছে এখানে ময় হসন্ত হবে। তো এইভাবে কিন্তু শব্দরূপের তোমরা কিছু কিছু জায়গায় মিল পেয়ে যাবে। তো সব শব্দরূপের ক্ষেত্রে নয়, যেহেতু শব্দরূপের অনেক সূত্রও রয়েছে, তাই সবগুলোতে তোমরা মিল পাবে না, কিছু কিছু ক্ষেত্রে মিল পাবে। আরেকটা কথা বলে রাখি, প্রথমা যেটা রয়েছে যেমন সু ঔজস, সম্বোধনেও কিন্তু সেটি রয়েছে সু ঔজস, এটা অনেক সময় কিন্তু মিল হয়, শুধু এক বচনটা অনেক সময় পরিবর্তন হয়। যাই হোক, এরপরে তোমরা যেটা প্রতি নজর রাখবে সেটা হচ্ছে এখানে বিভিন্ন রকম দেওয়া রয়েছে, যেমন অকারান্ত পুংলিঙ্গ শব্দ কার মতো, আকারান্ত কি কি, হস্যইকারান্ত কি কি, এরকম দেওয়া রয়েছে। তোমরা একবার এখানে চোখ বুলিয়ে রাখতে পারো। তো এরপরে যেটি আলোচ্য বিষয় সেটি হচ্ছে এই সুবন্ত পদের শ্রেণীবিভাগ। দুটো ভাগে ভাগ করা হচ্ছে, স্বরান্ত শব্দ এবং ব্যঞ্জনান্ত শব্দ। স্বরান্ত শব্দ কি না, যে শব্দের শেষ বর্ণটি স্বরবর্ণ, শব্দের শেষ বর্ণটি যদি স্বরবর্ণ থাকে তখন সেই শব্দকে স্বরান্ত বলা হয়। যেমন বালক, বালক শব্দের শেষে অ আছে। কবি, কবি শব্দের শেষে যদি আমরা বিশ্লেষণ করি হস্যই পাবো। লতা শব্দের শেষে যদি আমি লতাকে বর্ণ বিশ্লেষণ করি তাহলে শেষে আ পাবো। তো যেটা শেষে পাবো সেই বর্ণটাই কিন্তু হবে এবং সেটা স্বরান্ত থাকলে স্বরান্ত শব্দ হবে। আর যদি শব্দের শেষে ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে সেটা অবশ্যই ব্যঞ্জনান্ত। যেমন দেখো রাজন, রাজন শব্দের শেষে কিন্তু দন্তনয় হসন্ত আছে, তাই এটি অন ভগ্নান্ত, রাজযুক্ত অন, অন ভগ্নান্ত ব্যঞ্জনান্ত শব্দ, বা পথিন, ইন ভগ্নান্ত ব্যঞ্জনান্ত শব্দ। তো এরকম কিন্তু তোমাদের শব্দরূপের ভাগ রয়েছে। এবারে আমি আসছি তোমাদের যেগুলো মানে সিলেবাসে রয়েছে, যেমন বালক শব্দ, এটা তোমাদের রয়েছে। তো এটা কিন্তু নর শব্দের মতো বালক শব্দ, কারণ নর শব্দের তোমরা সেভেনে পড়েছিলে, নর শব্দের শেষে অ থাকবে, দন্তন র যদি আমরা এটাকে ভাঙি, বর্ণ বিশ্লেষণ করি, তাহলে রয়ের পরে কিন্তু অ উচ্চারণ হবে। তো সেই জন্যই নর শব্দের মতো এটা হবে নর পুংলিঙ্গ।
আর বালকও কিন্তু পুংলিঙ্গ। তাই এখানে শব্দরূপটা তোমরা কিভাবে পড়বে? বালক বালকৌ বালকাহ, বালকম বালকৌ বালকান, বালকেন বালকাভ্যাম বালকৈ, বালকায় বালকাভ্যাম বালকেভ্য, বালকাৎ বালকাভ্যাম বালকেভ্য, বালকস্য বালকয় বালকানাম, বালকে বালকয় বালকেষু, বালক বালকৌ বালকা। তো এখানে দেখো প্রথমে যেটা বালক বালকৌ বালকা আছে, সম্বোধনেও সেম আছে, কিন্তু সম্বোধনের এক বচনে বিসর্গ নেই। এটা খুব ভালো করে মনে রাখতে হবে। তো এটা পুংলিঙ্গ, তোমাদের পুংলিঙ্গ অকারান্ত শব্দ। তো এখানে তোমাদের প্রশ্ন যেরকম পড়বে সেটা হচ্ছে, ধরো তোমাদের পড়লো বালক শব্দের পঞ্চমীর এক বচন, দিয়ে তোমাদের যে কোনো চারটা অপশন দিল, চারটা অপশনের মধ্যে বালকাত থাকবে আর চারটা অন্য থাকবে। তো তুমি যদি না জানো বা তোমার যদি না মুখস্থ থাকে তাহলে তুমি কিন্তু কোনো সময় কিন্তু বালকাত করতে পারবে না। তাই শব্দরূপের কিন্তু সাজেশন হবে না। তবে হ্যাঁ, কোনগুলো মানে পড়ে থাকে বেশিরভাগ সেগুলো বলা যেতে পারে। যেমন বালক শব্দের তোমরা যদি গুরুত্বপূর্ণ চাও তাহলে দ্বিতীয়ার এক বচন বহুবচন, বালক শব্দের তৃতীয়ার বহুবচন, বালক শব্দের পঞ্চমীর এক বচন, বালক শব্দের ষষ্ঠীর এক বচন আর ষষ্ঠীর বহুবচন, সপ্তমীর এক বচন, সপ্তমীর বহুবচন, এগুলো কিন্তু বালক শব্দ থেকে বেশি পড়ে। তো এটা কিন্তু কোনো সাজেশান নয়, এগুলো বেশি পড়ে থাকে। তো যাই হোক, এবারে একটা ছকে যে দেওয়া রয়েছে, যেমন এটার অর্থ কি, যেমন বালক বালকৌ বালকা, বালক মানে একজন বালক, বালকৌ মানে দুজন বালক, বালকা মানে অনেক বালক। তো তোমাদের অবশ্যই বিভক্তির দিকেও লক্ষ্য রেখে পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের শব্দরূপের নিয়ম এবং একটা শব্দরূপ আমি দেখালাম। তো এইভাবে তোমরা অবশ্যই সবগুলো শব্দরূপ পড়বে। তো দেখো, বালক শব্দের মতো অকারান্ত আরো কতকগুলো শব্দরূপ রয়েছে, যেমন নর, দেব, বিহগ। এখানে এই চারটায় যতগুলো দেখছো এগুলো সব অকারান্ত এবং এগুলো সব পুংলিঙ্গ শব্দ, আর এগুলো সব বালক শব্দের মতো হবে, বা এখানে নর হচ্ছে নর শব্দের মতো হবে। এবারে হচ্ছে কবি, এটা তোমাদের সিলেবাসে রয়েছে, এটাও তোমাদেরকে এইভাবেই পড়তে হবে। প্রথমা কবি, কবি কবয়, এখানে কবি বানান বয়দীর্ঘই আছে। তো যেখানে যেমন বানান রয়েছে সেভাবেই কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে। মুখস্থ করলে দেখবে যে তোমাদের যে অপশানটা দিবে তোমরা কিন্তু মুখস্থ থাকলে পেয়ে যাবে, সেখানে আর সমস্যা হবে না। তারপরে পতি রয়েছে, এই পতি শব্দরূপটা, এই পতি শব্দরূপটাও তোমাদের পড়তে হবে। তো যেগুলো যেগুলো তোমাদের সাজেশানে রয়েছে সেগুলো সবগুলোই পড়তে হবে। আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো কীরকম টাইপের প্রশ্ন আসে, সেখান থেকেও তোমরা অনেকটা আন্দাজ পেয়ে যাবে।
তো যাই হোক, এখানে আমি আর দেখাচ্ছি না, কারণ তোমাদের যেগুলো রয়েছে সেগুলো তো পড়তেই হবে। তবে আমি তোমাদের এই সর্বনাম শব্দটা দেখাচ্ছি, কারণ এখানে কিছু একটা প্রশ্ন তোমাদের থাকবে। যেমন অসমত শব্দ, অসমত মানে আমি, এখানে প্রথমা অহম আবাম বয়ম, মাম্মা আবামনু অসমান্য। অনেকে তোমরা প্রশ্ন হয়তো থাকবে তোমাদের, বা অনেকে করে থাকে যে অসমত শব্দের বা যুষ্মত শব্দের ক্ষেত্রে আমরা দুটো করে পাচ্ছি, তো এখানে কি আমরা একটা মনে রাখবো না দুটো মনে রাখবো? তার উত্তরে বলি না, এখানে দুটোই তোমাদেরকে মনে রাখতে হবে। যেমন অহম আবাম বয়ম, মাম্মা আবামনু অসমান্য, তো বিকল্পটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তোমাদেরকে হয়তো তোমাদেরকে দিল স্তম্ভ মিল, স্তম্ভ মিলে তোমাদেরকে মাম দিল আর একটা দিল মা, মানে স্তম্ভ ক্ষয়ে। তো সেখানে যদি তুমি বিকল্পটা না জানো তাহলে কিন্তু তুমি করতে পারবে না। যেমন মধ্যম মেয়ে, মামের ক্ষেত্রে মা হয়, মধ্যমের ক্ষেত্রে মেয়ে হয়, আবার মমর ক্ষেত্রেও মেয়ে হয়। তেমনি এখানে মানে যুষ্মত শব্দেও কিন্তু তোমাদের এরকম রয়েছে, তাম তা, তুভ্যাম তে, তবতে, তারপরে যুবাম বাম, যুষ্মান ব, এরকমভাবে তোমাদের কিন্তু রয়েছে। তাই তোমাদের এই সর্বনাম অস্মৎ যুষ্মতের ক্ষেত্রে দুটোই কিন্তু তোমাদেরকে করতে হবে। এরপরে তোমাদের রয়েছে কিছু সংখ্যাবাচক শব্দ, যেমন এক। এক সংখ্যাবাচক শব্দ, এক বলতে যেহেতু এক বচনেই বোঝায়, তাই এখানে পুংলিঙ্গের এটা করবে, তারপরে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে এরকম হবে, আবার ক্লীবলিঙ্গের ক্ষেত্রে এরকম হবে। আবার দি যেটি রয়েছে, দির ক্ষেত্রে পুংলিঙ্গের ক্ষেত্রে এরকম হবে, দৌ দৌ, আর মানে তোমাদের বিভক্তি অনুযায়ী, আর স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গের ক্ষেত্রে আবার এরকমভাবে হবে। তো এই হচ্ছে তোমাদের Shabdorup. এবারে তোমাদের প্রশ্ন কীরকম পড়বে সেই টাইপটাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের যাদের রায় মার্টিন আছে তোমরা অবশ্যই এগুলো দেখে থাকবে। তো আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে দেখাচ্ছি কীরকম তোমাদের এখানে সাজেশন দেওয়া রয়েছে, তো তোমরা দেখে নিতে পারো। যেমন দেখো, ফল শব্দের সপ্তমীর এখানে এক বচন বলা হয়েছে, চারটি অপশন দেওয়া রয়েছে। এবারে যারা জানবে তারা ঠিক করবে, আর এখানে তো মুখস্থ করলে ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি। সপ্তমীর এক বচনের ক্ষেত্রে কি হবে না ফলে হবে। লতা সপ্তমী বহুবচন, লতা সপ্তমীর বহুবচনের ক্ষেত্রে লতাসু হবে, কিন্তু এখানে দেখবে লতাসু বানানটা দিয়ে খেয়াল রাখতে হবে, লতাসু ল তো একার দন্ত সু। তো এইভাবে এখানে কিন্তু কোনো ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট বলে কিছু নেই শব্দরূপের ক্ষেত্রে, তোমাদেরকে Shabdorup মুখস্থ রাখতে হবে, এটা তোমরা জেনে রেখো। তাও আমি তোমাদেরকে যাদের এই বইটা নেই আমি এটা তোমাদেরকে দেখিয়ে রাখছি কীরকম প্রশ্নের টাইপ হয়েছে এখানটায়, আর তার উত্তরও দেখতে পাচ্ছ সাইডে তোমাদের উত্তরও দেওয়া রয়েছে, উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। তো সবচেয়ে বেটার হবে তোমরা যদি শব্দরূপগুলো মুখস্থ করে নিতে পারো। আর সহজে মুখস্থ করার যেটা নিয়ম সেটা হচ্ছে তোমাদেরকে সূত্রটা মনে রাখতে হবে এবং মুখস্থ করে বারবার কিন্তু তোমাদেরকে লিখতে হবে। মুখস্থ করে যদি বারবার তোমরা লিখে থাকো তাহলে দেখবে তোমাদের কাছে কিন্তু সব সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক শব্দরূপ আছে এবং তার এক বচনে কি হয়, দ্বিবচনে কি হয়, সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে তোমরা এগুলো শেষ করতে পারবে না বা কোনটা ইম্পর্টেন্ট বা কোনটা আনইম্পর্টেন্ট সেগুলো কিন্তু বুঝে উঠতে পারবে না। তাই এখানে শব্দরূপ যেগুলো আছে তোমাদেরকে সবগুলোই কিন্তু করতে হবে। তো এগুলো যেগুলো রয়েছে এগুলোর মধ্যেও অনেক সময় লেগে যায়, লেগে যাওয়ার চান্সটা বেশি, কিন্তু না পড়া থাকলে এতগুলো মনে রাখবে কি করে তোমরা, মনে রাখাটাও টাফ রয়েছে। তাই তোমরা দেখে রাখো, যাদের এই বইটা নেই আমি দেখিয়ে দিচ্ছি কীরকম প্রশ্ন তোমাদের হয়েছে। অনেক সময় তোমাদের দেবনাগরী হরফে থাকতে পারে, যাদের ক্ষেত্রে দেবনাগরী হরফের সমস্যা রয়েছে তোমরা অবশ্যই দেবনাগরী হরফটা দেখে নিবে, কারণ অক্ষর না পড়তে পারলে তোমরা প্রশ্ন না বুঝতে পারলে কি উত্তর লিখবে। তাই তোমাদের দেবনাগরী অক্ষরটাও একটু ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে। যাই হোক, বুঝতেই পারছো এখানে আমরা দেখতে পাচ্ছি 156খানা শব্দরূপ রয়েছে, তারপরেও রয়েছে অনেক শব্দরূপ রয়েছে, কতগুলো তোমাদের দেখাবো, অনেক রয়েছে। তো দেখছি আর অন্য কোনো টাইপ আছে নাকি এখানটায়। ফিলিং the blanks আছে, ফিলিং the ব্ল্যাঙ্কসের মধ্যে নরশব্দের সপ্তমীর বহুবচন, সেই সেম চারটি অপশান আছে, যেটা উত্তর হবে সেটা লিখতে হবে। তো এই টাইপটাও তো তোমাদের পড়বে। তারপরে যেটা বলছিলাম স্তম্ভ মিল, যেমন এই স্তম্ভ মিলটা একটু দেখে রাখো। বালক শব্দের প্রথমা এক বচন, বালক শব্দের প্রথমা এক বচন কোনটা হবে না, এই যে বালকও হবে। লতা শব্দের সপ্তমীর বহুবচন, তো এটা হবে লতা নাম। ফল শব্দের তৃতীয়ার এক বচন ফলেন, কবি শব্দের চতুর্থীর এক বচন কবয়ে। তো এখানে শব্দরূপের এই যে টাইপটা দিয়েছে এটা কিন্তু তোমাদের কাছে খুবই সহজ মনে হচ্ছে, যারা শব্দরূপ পড়বে তাদের কাছে তো খুবই সহজ। যাই হোক, এই টাইপটা তোমরা পারবে। এবং এরপরে দেখছো আরও একটু টাইপ আছে, যেমন গিরি শব্দের বিষয়ক সঠিক রেখাচিত্র কোনটা। এই যে গিরি শব্দ রয়েছে এখানটায়, গিরি শব্দের এখানে চতুর্থীর এক বচনে গিরয়ে, সপ্তমীর এক বচনে গিরৌ, এরকমভাবে কোনটা ঠিক তোমাদের সেটা করতে হবে। এখানে বীর যে অপশানটা সেটা ঠিক, কারণ গিরির যে ষষ্ঠীর বহুবচন গিরিনাম, গিরির দ্বিতীয়ার বহুবচন গিরিন, সপ্তমীর এক বচন গিরৌ, আর প্রথমার দ্বিবচন হচ্ছে গিরি গয়সে রয় দীর্ঘ। তো এইভাবে তোমাদের ডায়াগ্রাম পড়বে। তারপরে তোমাদের সত্য মিথ্যাও পড়বে শব্দরূপ থেকে, এরকম টাইপের সত্য মিথ্যা পড়বে বিবৃতি দিয়ে, বিবৃতি 1, বিবৃতি 2, বিবৃতি 3, তার মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা, এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন পড়বে। তো প্রশ্নের ধরন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
সর্বোপরি তোমাদের যেটা করতে হবে শব্দরূপের ক্ষেত্রে শব্দরূপ মুখস্থ। শব্দরূপ যদি একবার মুখস্থ করে ফেলো তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো আশা করছি তোমাদের উপকারে লাগলো এই ভিডিওটি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো পরের ভিডিওতে আমি অবশ্যই ধাতুরূপ নিয়ে আসবো, ধাতুরূপ বিষয়ে আলোচনা করব।